আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি আমি সাদিয়া লাবণি। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। বে টার্মিনাল নির্মাণ, কর্মসংস্থান সৃষ্টি ও সামাজিক সুরক্ষা জোরদার প্রকল্পে বাংলাদেশকে পঁচাশি কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। চুক্তির আওতায় বিশ্বব্যাংক বন্দরনগরী চট্টগ্রাম বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য বাংলাদেশকে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে। এছাড়া আরও দুইশো মিলিয়ন ডলার একটি বিস্তৃত সামাজিক সুরক্ষা প্রকল্প বাস্তবায়নও দেওয়া হবে। বিশ্বব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন জানিয়েছেন, বাংলাদেশে প্রতি বছর প্রায় বিশ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করে। টেকসই প্রবৃদ্ধি ধরে রাখতে হলে এই বিপুল জনগোষ্ঠীর জন্য মানব সম্পদ কর্মসংস্থান মানব মানসম্পন্ন কর্মসংস্থান তৈরি করা জরুরি। অনুমোদিত আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের অর্থায়ন প্যাকেজটি রপ্তানি প্রতিযোগিতা বাড়ানো এবং সামাজিক সুরক্ষা থেকে চাকরির বাজারে উত্তরণে সহায়তা করে কর্মসংস্থান সৃষ্টিতে যুগান্তকারী ভূমিকা রাখবে বলে মনে করছে বিশ্বব্যাংক। ধনী গরিবের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে দেশের কর ব্যবস্থাপনা। প্রত্যক্ষ করকে ছাপিয়ে বড় হয়ে উঠছে পরোক্ষ কর। এতে উচ্চবিত্ত ও হতদরিদ্রদের সমান হারে পরোক্ষ কর দিতে হচ্ছে। এদিকে প্রত্যাশিত প্রত্যক্ষ কর আদায় না হওয়ায় কর জিডিপি অনুপাতে তলানিতে বাংলাদেশ। উন্নয়ন সহযোগীরা কর জিডিপি অনুপাতকে যৌক্তিক পর্যায়ে উন্নীত করার তাগিদ দিচ্ছে দীর্ঘদিন ধরে। বিস্তারিত প্রতিবেদনে। দেশের প্রায় আঠারো কোটি মানুষের গড় আয় এখন আড়াই হাজার ডলারের উপরে। তবে প্রত্যক্ষ কর বা আয়করে এর তেমন কোনো প্রভাব নেই। বৈশ্বিক গড় তো বটেই, দক্ষিণ এশিয়ার সব দেশের তুলনায়ও বাংলাদেশের কর জিডিপি অনুপাত সবচেয়ে কম। এ অঞ্চলের দেশগুলোর মধ্যে প্রায় সাড়ে সতেরো শতাংশ কর জিডিপি অনুপাত নেপালে, বাংলাদেশে যা আট শতাংশের নিচে। তবে পরোক্ষ করের বোঝা বাংলাদেশে খুবই বেশি। বাংলাদেশে করযোগ্য দুই তৃতীয়াংশেরও বেশি মানুষ আয়কর দেয় না। বিশেষজ্ঞদের মতে এর প্রধান কারণ রাজস্ব বিভাগের দুর্বলতা। আয়কর আদায়ের ক্ষেত্রে চাকরিজীবী ছাড়া আর কারো কাছে ঠিকভাবে পৌঁছাতে চান না তারা।
আমাদের কর বিভাগ মানে আমাদের সরকারের রাজস্ব বিভাগ, তারা ওই কষ্ট করে যে কর দিচ্ছে না তার পিছনে দৌড়াতে চাচ্ছে না। যার তাকে করের আওতায় আনার জন্য কি করা উচিত, হয়তো আইন সহজ করা দরকার, পদ্ধতি সহজ করা দরকার, আরো স্বচ্ছতা আনা দরকার, ও যাতে উৎসাহিত হয় করা দরকার, সেগুলোতে যাচ্ছেন না।
অন্যদিকে উচ্চবিত্ত থেকে স্বল্প আয়ের শ্রমজীবী, এমনকি হতদরিদ্রের উপরও ভর করে আছে পরোক্ষ কর। নিত্যপণ্য থেকে শুরু করে সেবা ক্রয় সাধারণ মানুষের জীবনযাপনে বাধ্যতামূলক হয়ে আছে এটি। পরোক্ষ কর আদায় সহজ হওয়ায় সরকারকে সে পথেই রাজস্ব আদায়ে যেতে হয়।
ডাইরেক্ট ব্যক্তির কাছে কর নেওয়ার ব্যাপারে যা যা ব্যবস্থা সেগুলোর চাইতে কিভাবে ওনার কাছ থেকে জরিমানা নেওয়া যায়, কিভাবে ওনার কাছ থেকে টিডিএস, ওই যে অ্যাডভান্স ট্যাক্স যেটা এআইটি, হ্যাঁ, বা এগুলো নেওয়া যায়, যেগুলো সহজ সস্তা, কিছু না, ব্যাংকে টাকা জমা রাখছে, ওখান থেকে আমি বলে দিলাম টেন পার্সেন্ট কেটে নেন।
বিশ্বের অন্যান্য দেশে রাজস্ব আয়ের প্রধান উৎস প্রত্যক্ষ কর হলেও বাংলাদেশ পরোক্ষ কর বা ভ্যাটের মতো খাত থেকেই বেশি আয় করে। বিশেষজ্ঞদের মতে দেশে ধনী গরিবের বৈষম্য কমাতে হলে পরোক্ষ করের পরিমাণ কমানো ও প্রত্যক্ষ কর আদায় বাড়াতে হবে। আসছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা হবে জুনে, যেখানে রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হতে পারে প্রায় পাঁচ লাখ কোটি টাকা। নতুন বাজেটে রাজস্ব আদায়ে পরোক্ষ কর নয়, প্রত্যক্ষ করেই জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। সাদিয়া লাবণি, একুশে টেলিভিশন, ঢাকা। লিচুর রাজধানী হিসেবে খ্যাত পাবনা জেলার লিচুর কদর দেশ জুড়ে, কিন্তু এবছর বাগানে আশানুরূপ লিচুর মুকুল না আসায় ফলনের বিপর্যয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। এতে হতাশ বাগান মালিক ও ব্যবসায়ীরা। তবে কৃষি বিভাগের তথ্য মতে গাছে যে মুকুল আছে তার ঠিকমতো পরিচর্যা করলে ভালো লিচু পাওয়া যাবে। রাজিউর রহমান রুমির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পাবনার ঈশ্বরদীর আওতাপাড়া, সিলিমপুর, শাহাপুর, রূপপুর, জয়নগর, চর রূপপুর সহ চাটমোহর এলাকায় রয়েছে সারি সারি লিচু গাছের বাগান। এরই মধ্যে ছোট বড় সব বাগানেই লিচুর মুকুলে ছেয়ে গেছে। তবে গত বছরের তুলনায় এবছর মুকুল এসেছে কম।
আবহাওয়ার কারণে মুকুল মানে বের হয়নি বা আসেনি, এই জন্য আমাদের এই লিচু চাষির খুবই কষ্টকর বা ক্ষতিগ্রস্ত।
লিচুর মুকুল আসার থেকে আমরা পরিচর্যা শুরু চাষ দিছি, ফাঁস দিছি, এখন হচ্ছে পানি দেওয়া ব্যস্ত আছি।
অনেক কম, মানে কৃষকের এবার মাথা হাতের।
বাগানে মৌমাছির বাক্স বসিয়ে মধু সংগ্রহ করছেন দেশের বিভিন্ন এলাকা থেকে আসা খামারিরা।
মৌমাছির দ্বারা পরাগায়ন করার জন্য মূলত আনা।
লিচুর ভিতরে যে পোকাগুলো হয়, মৌমাছি থাকলেও পোকাগুলো হয় না, পরাগায়নটা খুব সুন্দরভাবে হয়।
আবহাওয়া অনুকূল না থাকায় এবার লিচুর মুকুল কম বলছে কৃষি বিভাগ। তবে হতাশ না হওয়ার পরামর্শ তাদের।
বৃষ্টিপাত হলে গাছ অনেক সময় রিভার্স করে, মুকুল অবস্থা থেকে ভেজিটেটিভ গ্রোথের দিকে যেতে চায়, কিন্তু যে পরিমাণ মুকুল রয়েছে এটাই যদি আমরা কৃষি বিভাগের তত্ত্বাবধানে এবং কৃষক ভাইদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা যদি সঠিক যত্ন নিতে পারি, তাহলেই শতভাগ ফলন নিশ্চিত হবে।
এবছর পাবনায় চার হাজার সাতশো আটাত্তর হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছেচল্লিশ হাজার সাতশো নব্বই metric ton. Yusuf Hasan Naim, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকের সূচক একশো সত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার উনচল্লিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো চুয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে একুশ হাজার আটশো সাতাশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআর সূচক, এটি এগারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো তেতাল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো সাতানব্বই পয়েন্টে।
যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক নয় তিন পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো একানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে উনআশি হাজার আটশো পঁচিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো সাতচল্লিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক এক নয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক শূন্য সাত ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো ছাব্বিশ ডলারে, যা আগের দিনের চেয়ে আটত্রিশ দশমিক দুই নয় ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তেত্রিশ দশমিক তিন পাঁচ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই তিন ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো তিরানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো চব্বিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো একচল্লিশ দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে দুই দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক আট সাত সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক এক ছয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক আট আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক চার এক সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাতান্ন টাকা ছিয়াত্তর পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা সাতাশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছত্রিশ টাকা আঠারো পয়সা, বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে একাশি পয়সায়, বিক্রি হচ্ছে আটাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা উনিশ পয়সায়, বিক্রি করছে উনানব্বই টাকা একাশি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা চৌত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা একান্ন পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা বাউন্ন পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা আঠাশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।